আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাকে জানাই ধন্যবাদ। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু আমি একজন garments কর্মী, তো বর্তমানে ছেলেদের জন্য গার্মেন্টসের job নেওয়াটা সবচেয়ে বেশি ক্রিটিক্যাল, সবচেয়ে বেশি কষ্টের একটা বিষয়। কারণ গার্মেন্টসে কমসে কম ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ছেলে নিয়োগ দেয়, তাও আবার সুপারিশের মাধ্যমে। কিন্তু এখানে অ্যাভেলেবেল নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে খুব সহজে চাকরি পেয়ে যায়। তো আজকে বলবো কীভাবে আপনারা ছেলেরা গার্মেন্টসে চাকরি পাবেন। তো ছেলেদের জন্য চাকরি নিতে গেলে একটু কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া কোনো সময় গার্মেন্টসে চাকরি নিতে পারবেন না। আপনাকে প্রচুর পরিমাণে গার্মেন্টসের গেটে গেটে ঘুরতে হবে, সুপারিশ করতে হবে। তাছাড়া আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো, কাজ ছাড়া যেহেতু আমাদের কোনো মূল্য নেই, তো আমাদের আগে কাজ জানতে হবে, কাজ শিখতে হবে। তার জন্য আমি আপনাদেরকে সাজেশন করব, যারা গার্মেন্টসের ছেলেরা চাকরি নিতে চান, সেটা কোয়ালিটি সেক্টরে হোক, সেটা প্রোডাকশান সেক্টরে হোক, আপনাকে আগে কাজ জানতে হবে। কাজ জানার জন্য কী করতে হবে? দেখুন, গার্মেন্টসে হান্ড্রেড পারসেন্ট প্রোডাকশন দিতে পারবে এমন এমন অপারেটর খুঁজে। সেক্ষেত্রে আপনি কী করতে পারেন? দেখেন, আপনি তো হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনার কাজও জান নেই। সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল ট্রেনিং সেন্টার পাওয়া যায়। আপনাদেরকে সাজেশন করব, আপনারা একটু ট্রেনিং সেন্টারে কাজ শিখবেন। হ্যাঁ, আপনাকে ট্রেনিং সেন্টারে হান্ড্রেড পার্সেন্ট কাজ শেখাবে না। মনে করেন আপনি ট্রেনিং সেন্টারে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাজ শিখতে পারবেন না, কিন্তু একটা মেশিন কীভাবে চালাতে হয়, একটা মেশিন কীভাবে হ্যান্ডেলিং করতে হয়, সেই বিষয়টা খুব ভালোভাবে আপনারা জানতে পারবেন। তো আমি বলবো, যখন আপনি মেশিনটা চালাতে পারবেন, হ্যান্ডেলিং করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কি হবে, সেক্ষেত্রে আপনি মোটামুটি একটা পর্যায়ে চলে আসবেন। যদি আপনি এক সেক্টর না চাকরি না হোক, এক ফ্যাক্টরিতে চাকরি না হোক, অন্য ফ্যাক্টরিতে যাবেন, interview যখন দিবেন, সেক্ষেত্রে অবশ্যই কোনো না কোনো জায়গায় আপনার চাকরি হবে। সেটা নর্মাল অপারেটর হোক আর অল্প বেতনে হোক, কিন্তু চাকরি হবে। যখন আপনার চাকরি হবে, আপনি যখন কাজটা কন্টিনিউ করবেন বা একটু আগ্রহের সাথে অবসর সময়ে বা লাঞ্চের সময় একটু সময় কম নিয়ে আপনি কাজ শেখার আগ্রহ থাকবে, তখন অটোমেটিক আপনি অপারেটর হয়ে যাবেন। তখন আপনি যখন অপারেটর হয়ে যাবেন, তখন তো আপনাকে কোনো গার্মেন্টসে ফেরত দেবে না, মোটামুটি সব গার্মেন্টসেই নেবে। তো আমি বল সাজেস্ট করব, যারা নতুন আছেন তারা একটু কষ্ট করবেন। কষ্ট করে যদি চাকরি কোনো জায়গায় না পান, সুপারিশ করে না পান, সেক্ষেত্রে আপনাকে ট্রেনিং সেন্টারে একটা মেশিন সম্পর্কে, একটা প্রসেস সম্পর্কে হালকা ধারণা নেবেন, হ্যান্ডেলিং ঠিক রাখবেন, মেশিন কীভাবে চালাতে হয় সেটা জানবেন। আশা করি আপনাদের চাকরি হবে। তো আমার জানা মতে এরকম অনেক লোক আছে যারা গার্মেন্টসে বিভিন্ন কোম্পানিতে ঘুরে, বিভিন্ন ফ্যাক্টরি গেটে গেটে ঘুরে, কিন্তু চাকরি হয় না। চাকরি হবে কীভাবে? সে তো কাজ জানে না। যে হালকা পাতলা ধারণাও থাকে বা অল্প অল্প ধারণা থাকে তাও হয়, সেটাও তো জানে না। তাই আমি বলবো বেসিক জানার জন্য আপনাদেরকে অবশ্যই ট্রেনিং সেন্টারে যেতে হবে। হয়তো ট্রেনিং সেন্টারে আপনার পনেরোশো দুই হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনি যখন কাজটা শিখবেন, আপনি যে তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকায় পর্যন্ত ইনকাম করতে পারবেন garments সেক্টরে। তো আলহামদুলিল্লাহ বর্তমানে garments সেক্টরে একটা ভালো পরিমাণে মোটামুটি ভালো করে চলার মতো একটা স্যালারি পাওয়া যায় garments চাকরি করলে। আর garments কেরিয়ার গঠন করতে হলে অবশ্যই আপনাকে garments সম্পর্কে জানতে হবে। আর যারা যত বেশি garments সম্পর্কে জানে বা শেখার আগ্রহ থাকে, তারা দ্রুত আপনার গার্মেন্টসে পদোন্নতি করে এবং উপরে উঠে ভালো স্যালারি job করে। আমি অল্প সময়ের ভিতরে আপনাদের এই একটু ধারণা দিয়ে গেলাম garments সম্পর্কে। আমি প্রতিনিয়ত garments সম্পর্কে ভিডিও তৈরি করি, ভিডিও তৈরি করার চেষ্টা করি। প্লিজ যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলকে সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।